বন্ধুরা, আপনারা কি ফেসবুকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ফেসবুকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হয়? তো আপনি যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খুলতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে সার্চ অপশানের ওপর ক্লিক করে ফেসবুক লিখে সার্চ করলে আপনার সামনে এরকমভাবে ফেসবুকের লোগোটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা, ফেসবুক অ্যাপ্লিকেশনটি ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর ওপেন করলে প্রথম পেজটি এরকম আসবে। তো বন্ধুরা, আমরা যেহেতু ফেসবুকে নতুন একটি অ্যাকাউন্ট খুলব, তাই নিচে এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করব। এরপর এরকম আসলে এখানে এই গেট স্টার্টেড অপশানের ওপর ক্লিক করবেন। তারপর এখানে ফার্স্ট নামের জায়গায় আপনি আপনার নামটি দিয়ে দেবেন, আর লাস্ট নামের জায়গায় আপনি আপনার নামের টাইটেল বা পদবি এখানে বসিয়ে দেবেন। তো এখানে নাম আর টাইটেল দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, আপনারা আপনাদের সঠিক ডেট অফ বার্থ বা জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন। যেমন এখানে আপনি যে তারিখে জন্মেছেন সেই তারিখটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর যে মাসে জন্মেছেন সেই মাসটি এখান থেকে এইভাবে বেছে নেবেন। তারপর যে সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই সালটি এখান থেকে এইভাবে খুঁজে নিয়ে সিলেক্ট করে নেবেন। এইভাবে ডেট অফ বার্থটি বা জন্ম তারিখটি সেট করে নেওয়ার পর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনি আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল অপশানটি সিলেক্ট করবেন, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে মেল অপশানটি এখান থেকে সিলেক্ট করবেন। তো বন্ধুরা, জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলে এরকম আসলে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এরপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে ফেসবুক একাউন্ট খুলতে চাইছেন সেই ভ্যালিড মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আর আপনি যদি মোবাইল নাম্বার না দিয়ে ইমেল বা জিমেলের মাধ্যমে ফেসবুক একাউন্ট খুলতে চান তাহলে নিচে সিং আপ উইথ ইমেল এর ওপর ক্লিক করে আপনার জিমেল আইডিটি দিয়ে ফেসবুক একাউন্ট এখান থেকে খুলতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টটি না দিয়ে শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে ফেসবুক একাউন্ট খুলতে চাইছি, তাই মোবাইল নাম্বারের জায়গায় আমি আমার 10 সংখ্যার মোবাইল নাম্বারটি দিয়ে নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলাম। ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনাদের একটি 6 সংখ্যার পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। এই পাসওয়ার্ডটি এমন পাসওয়ার্ড হবে যাতে অন্য কেউ সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি জানতে না পারে। তো বন্ধুরা, 6 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করলে এরকম আসলে সেভে ক্লিক করবেন। এরপর এখানে I agree এর ওপর ক্লিক করলে পরের পেজে ফেসবুক অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য ফেসবুক খোলার জন্য যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারের হোয়াটসঅ্যাপে 5 সংখ্যার একটি কোড আসবে। সেই কোডটি এখানে দিয়ে দেওয়ার পর আপনার সামনে ফেসবুকের প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা অ্যাডেড পিকচারের ওপর ক্লিক করে আপনার মোবাইলের গ্যালারি ওপেন হলে এখান থেকে আপনার পছন্দের ছবিটি খুঁজে নিয়ে এইভাবে সিলেক্ট করে নিচে ডানের ওপর ক্লিক করলে ফেসবুক প্রোফাইলে আপনার ছবিটি সেভ হয়ে যাবে। এরপর এরকম আসলে টার্ন অন এর ওপর ক্লিক করে যে সমস্ত পারমিশন চাইবে সমস্ত পারমিশন পরপর অ্যালাউ করে দেবেন। তারপর এরকম আসলে ফেসবুকে ইমেল অ্যাড করার জন্য কনফার্ম ইমেলের ওপর ক্লিক করতে পারেন, আর ইমেল অ্যাড করতে না চাইলে এই স্কিপ অপশানের ওপর ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি যাদেরকে আপনার ফেসবুকে বন্ধু হিসাবে অ্যাড করতে চান তাদের নাম এখান থেকে সিলেক্ট করে নিয়ে অ্যাডেড ফ্রেন্ডের ওপর ক্লিক করে বন্ধু হিসাবে যোগ করতে পারেন। তারপর টার্ন অন নোটিফিকেশনের ওপর ক্লিক করে ফেসবুকে নোটিফিকেশন অন করে দিলেই দেখতে পাবেন যে সফলভাবে ফেসবুকে আপনার অ্যাকাউন্টটি খুলে চলে এসেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফেসবুকে আপনার নতুন একটি অ্যাকাউন্ট খুব সহজেই খুলে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।